আসসালামু আলাইকুম, আপনাদের সঙ্গে আমি আছি রোকসানা ইসলাম। আজকে আমরা যে বিষয়টা নিয়ে জানবো সেটা হচ্ছে keyword research. তো কিওয়ার্ড রিসার্চটা আমরা কিভাবে করব, কিভাবে করা উচিত, এগুলো নিয়ে আজকে আলোচনা। তো keyword research করতে হলে কিছু স্ট্র্যাটেজি ফলো করতে হয়। আপনি যেহেতু এসইও নিয়ে কাজ করবেন বলেই কিন্তু আমার এই ভিডিওটা দেখছেন, তো আমি চেষ্টা করছি একটু অ্যাডভান্স লেভেলের প্রসেসটা শেয়ার করার জন্য। ফার্স্টে আমি যে বিষয়টা আপনাদের সঙ্গে শেয়ার করতে চাচ্ছি সেটা হচ্ছে গোল এবং টার্গেটেড অডিয়েন্স ঠিক করা। ঠিক আছে? তো keyword research করতে গেলে আপনি যে বিষয়গুলো খেয়াল রাখতে হবে, আপনাকে যে বিষয়গুলো খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে কোন ইন্ডাস্ট্রিতে আপনি কাজ করতে চাচ্ছেন, সেই ইন্ডাস্ট্রিটা আপনাকে মাথায় রাখতে হবে। তারপরে আপনাকে যেটা ঠিক করতে হবে, আপনার টার্গেটেড অডিয়েন্স, সেই অডিয়েন্সের বয়স, লোকেশন এবং তাদের ইন্টারেস্টটা কোন দিকে, কোন বিষয়ের উপর, সেটা আপনাকে টার্গেট রেখে কাজ করতে হবে। তারপরে যেটা, সেটা হচ্ছে কোন ধরনের কন্টেন্টের জন্য কিওয়ার্ড দরকার, এটা আপনি ব্লগ প্রোডাক্টের পেজের জন্য না সার্ভিস পেজের জন্য, এটা আপনি ঠিক করে তারপরে কিন্তু আপনাকে কিওয়ার্ড রিসার্চটা করতে হবে। আচ্ছা, সেকেন্ড পয়েন্টটা দেখেন, সেট কিওয়ার্ডস খুঁজে বের করো। আপনার যে প্রোডাক্ট, সার্ভিস বা নিশ, এর কিছু বেসিক শব্দ লিখে রাখুন। যেমন ধরেন আপনি যদি এসইও সার্ভিস নিয়ে কাজ করেন তাহলে সেট কিওয়ার্ড হতে পারে S E O service, keyword research, technical S E O, এগুলো সব কিন্তু এসইওর অন্তর্ভুক্ত। তো এসইও অন্তর্ভুক্ত যে কিওয়ার্ডগুলো সেগুলো কিন্তু আপনার সেট কিওয়ার্ডের মধ্যে পড়ছে। তো এইরকম আপনি যে বিষয়টা নিয়ে কাজ করতে যাচ্ছেন, যে কিওয়ার্ডটা নিয়ে কাজ করতে যাচ্ছেন, তার অন্তর্ভুক্ত যেগুলো হবে সেগুলো হচ্ছে আপনার এই শিট কিওয়ার্ডসের অন্তর্ভুক্ত। ঠিক আছে? এখন দেখেন এই যে তিন নম্বরে যেটা আসছে, keyword research টুলস ব্যবহার করে। ঠিক আছে? তো কিওয়ার্ড রিসার্চ টুলসের ব্যবহার করার জন্য আপনার ফ্রি টুলসের কিন্তু আছে, বেশ কিছু ফ্রি টুলস আছে। তো সেই ফ্রি টুলসগুলো কি কি সেগুলো একটু জানবো। সেগুলোর মধ্যে হচ্ছে Google keyword planner, Google search console, Ubersuggest, answer the public এবং পেইড টুলসগুলো এইচরাফসের সেমরাশ, মোজ এবং কেডাব্লিউ ফাইন্ডার্স। ঠিক আছে? এছাড়াও আমরা ক্রোম এক্সটেনশন ইউজ করেও কিওয়ার্ডটা কিন্তু রিসার্চ করতে পারি। সেই ক্রোম এক্সটেনশনের মধ্যে আবার কি কি পড়ছে?
এখন দেখেন ক্রোম এক্সটেনশনের মধ্যে আপনি মানে ক্রোম এক্সটেনশন করে যে টুলসগুলো ইউজ করতে পারবেন সেগুলো হচ্ছে কিওয়ার্ড এভরিহোয়ার এবং সার্ফার এসইও। ঠিক আছে, এগুলো আপনি এক্সটেনশন করেও কিন্তু আপনার কাজটা খুব সহজ করে দিতে পারে। আচ্ছা, চার নাম্বারে দেখেন কম্পিটিটর অ্যানালাইসিস করা। কম্পিটিটর অ্যানালাইসিস করতে গেলে আপনাকে একটু মাথা ঠান্ডা করে কাজ করতে হবে। এইচরাফস বা সেমরাশ দিয়ে কম্পিটিটরদের ওয়েবসাইটের টপ র্যাঙ্কিং যে পেজটা আছে সেটা আপনাকে ফার্স্টে চেক করতে হবে। ঠিক আছে, তারপরে কোন কোন কিওয়ার্ড তার র্যাঙ্ক করে আছে সেই লিস্টটা একটু বের করতে হবে। তাদের কিওয়ার্ডের সার্চ ভলিউম, কন্টেন্টের টাইপ কীরকম এবং backlinks এর স্ট্র্যাটেজি, এগুলো বিশ্লেষণ করতে হবে। এগুলো যদি আপনি বিশ্লেষণ করে আলাদা একটা শিটের মধ্যে রাখেন তখন আপনার অ্যানালাইসিস করা কিন্তু অনেকটা সহজ হবে। আচ্ছা, keyword research করতে গেলে পাঁচ নম্বর যে মোস্ট ইম্পর্টেন্ট বিষয় সেটা হচ্ছে লং টেল কিওয়ার্ড খুঁজে বের করতে হবে। ঠিক আছে, লং টেল কিওয়ার্ড আমরা কেন খুঁজবো এখন সেটা দেখেন। এগুলোর কম্পিটিশন খুব কম, কিন্তু কনভারসেশন রেট যেটা সেটা অনেক বেশি। যেমন ধরেন how to do keyword research for S E O, এটা একটা লং টেল কিওয়ার্ড, বা best keyword research tools for beginners, এটাও একটা লং টেল কিওয়ার্ড। এখানে কিওয়ার্ড রিসার্চ কথাটাও আছে। অনেক সময় এই ছোট কিওয়ার্ড রিসার্চ কথা দিয়ে যদি কেউ সার্চ দেয় তখনও কিন্তু আমার ফুল মানে এই যে লাইনটা আছে এই লাইনটা সামনে শো করতে পারে। তাহলে এখানকার ছোট ছোট কিওয়ার্ডগুলো দিয়েও আমি ক্লায়েন্টের সামনে যেতে পারি। এই কারণে আমাদের লং টেল কিওয়ার্ডগুলো যদি ইউজ করি অনেক বেশি লাভবান হব। যার কারণে আমি সবসময় সাজেস্ট করি লং টেল কিওয়ার্ডগুলো ইউজ করার। আচ্ছা, ছয় নম্বরে যেটা, এটাও খুব ইম্পর্টেন্ট ইস্যু, সেটা হচ্ছে সার্চ ইন্টেন্ট। এটার উপরেও একটা ভিডিও থাকবে শুধু সার্চ ইন্টেন্ট নিয়ে, আপনারা সেই ভিডিওটা দেখে নেবেন যদি আপনার সার্চ ইন্টেন্ট সম্পর্কে ক্লিয়ার না বুঝে থাকেন। আচ্ছা, সার্চ ইন্টেন্টের আবার চারটা ভাগ আছে। এই সার্চ ইন্টেন্ট আমরা যে গুগলে সার্চ দেই সেই সার্চের কোন উদ্দেশ্যে সার্চ দিচ্ছি এটাই হচ্ছে সার্চ ইন্টেন্ট। ঠিক আছে, এখন সার্চ ইন্টেন্টটাকে যে চারটা ভাগে ভাগ করা হয়েছে এই চারটা ভাগ আমরা একটু জেনে নিই। আচ্ছা, এখন দেখেন সার্চ ইন্টেন্টটাকে এখানে দেখেন ইনফরমেশনাল, ফার্স্টে যে বিষয়টা জানা হচ্ছে ইনফরমেশনাল, এটা জানার জন্য যারা গুগলে সার্চ করে, যেমন how to do guides, tutorial, এগুলো কোনো কিছু জানার জন্য যে সার্চটা করা হয় সেটা হচ্ছে ইনফর্ম ইনফরমেশনাল ইন্টেন্ট। আচ্ছা, তারপরে যেটা আসছে সেটা হচ্ছে নেভিগেশনাল ইন্টেন্ট, এটা নির্দিষ্ট ওয়েবসাইট খোঁজার জন্য, ঠিক আছে। তারপরে যে বিষয়টা আছে এটা ট্রানজ্যাকশনাল ইন্টেন্ট, এটা কিছু কেনার বা অ্যাকশন নেয়ার জন্য এই ইন্টেন্টটা ব্যবহার করা হয়, ঠিক আছে। আচ্ছা, তারপরে যে বিষয়টা আছে এটা হচ্ছে কমার্শিয়াল ইনভেস্টিগেশন ইন্টেন্ট, অর্থাৎ কোনো কিছু কেনার আগে রিসার্চ করার জন্য যে ইন্টেন্টটা ব্যবহার করা হয় সেটাই হচ্ছে কমার্শিয়াল ইনভেস্টিগেশন ইন্টেন্ট, ঠিক আছে। আচ্ছা, তারপরে যে বিষয়টা আসছে এটা সাত নম্বরে, এটাও খুব ইম্পর্টেন্ট ইস্যু, সেটা হচ্ছে ম্যাট্রিক্স বিশ্লেষণ করা। তো এইখানে দেখেন সার্চ ভলিউম, সার্চ ভলিউমটা আপনি যে কিওয়ার্ডটা নিতে চাচ্ছেন এই কিওয়ার্ডটা কতবার প্রতি মাসে সার্চ করা হয় এটা আপনাকে বের করতে হবে। তারপর কিওয়ার্ড ডিফিকাল্টি, অর্থাৎ কেডিটা, এটা র্যাঙ্ক করা আসলে কতটা কঠিন এটা আপনাকে জানতে হবে। তারপরে সিপিসি, কস্ট পার ক্লিক, এটা অ্যাডভান্স অ্যাডভার্টাইজাররা কত টাকা দিয়ে এই টাকা এই কিওয়ার্ডটা ক্লিকের জন্য রাজি হচ্ছে এটাও আপনাকে জানতে হবে। তারপর ট্রেন্ড কিওয়ার্ডটাই সময়ের সাথে কতটা জনপ্রিয় হবে এটাও আপনাকে কিন্তু ভেবে চিন্তে রিসার্চ করে আপনাকে বের করতে হবে। এই ম্যাট্রিক্সগুলো যদি আপনি বিশ্লেষণ না করতে পারেন তাহলে কিন্তু আপনি কিওয়ার্ডটা রিসার্চ সঠিকভাবে করতে পারবেন না, ঠিক আছে। এবার দেখেন আট নম্বরে কিওয়ার্ড ক্লাস্টারিং করা, এটার উপরেও, এটা শুধু এইটার উপরেই একটা ভিডিও করছি, এই ভিডিওটাও আমার চ্যানেলে আছে, আপনারা এটা দেখে নিতে পারেন যদি কিওয়ার্ড ক্লাস্টারিং না বুঝে থাকেন। আচ্ছা, কিওয়ার্ড ক্লাস্টারিং নিয়ে একটু বলছি। একই টাইপের কিওয়ার্ডগুলো একসাথে গ্রুপ করে রাখা, ঠিক আছে। যেমন ধরেন প্রাইমারি কিওয়ার্ড, keyword research, এটা একটা keyword. Supporting keyword, how to do keyword research, এটা কিন্তু সাপোর্টিং একটা কিওয়ার্ড হচ্ছে। তারপরে বেস্ট কিওয়ার্ড রিসার্চ টুলস, এটাও কিন্তু একটা সাপোর্টিং কিওয়ার্ড হচ্ছে। অর্থাৎ এগুলোকে গ্রুপ করে করে কাজ করা। আচ্ছা, তারপরে নয় নম্বরে ফাইনালাইজ এবং প্রায়োরিটিস, অর্থাৎ আপনি কোনটাতে ফাইনাল করলেন, কোন কিওয়ার্ডগুলোকে ফাইনাল করবেন, বিশ্লেষণ তো করা হয়ে গেল, এবার ফাইনালে আপনি কি করবেন সেটা নিয়ে এখন আলোচনা। এখন দেখেন আপনাকে কি করতে হবে, লো কম্পিটিশন যে কিওয়ার্ডগুলো, হাই সার্চ ভলিউম যে কিওয়ার্ডগুলো এবং হাই ইন্টেন্ট কিওয়ার্ডগুলো, এগুলোকে প্রাধান্য দিতে হবে। আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে যে কিওয়ার্ডটা আপনি চুজ করতে যাচ্ছেন সেটা লো কম্পিটিটর হতে হবে এবং হাই সার্চ ভলিউমটা যেন থাকে। আর কিওয়ার্ডটা যদি ভালোভাবে আপনি চুজ করতে পারেন, এই কিওয়ার্ড সার্ভিসটা দিয়ে আপনি কিন্তু ভালো একটা আর্নিং করতে পারবেন। আচ্ছা, তারপর ব্র্যান্ডের টোন এবং বিজনেসের গোল অনুযায়ী কন্টেন্টের প্ল্যানটা করতে হবে। দশ নম্বরের যে পয়েন্টটা, গুগলের সার্চের বিশ্লেষণ। সেই কিওয়ার্ড গুগলে সার্চ করে দেখো যে কোনো টাইপের কিওয়ার্ডগুলো র্যাঙ্ক করেছে। এখন দেখেন blog, product page, video, image ইত্যাদি কোন ভিডিওগুলো র্যাঙ্ক করে আছে, সেই রিলেটেড আপনাকে মাথায় রাখতে হবে যে আমার যদি ওয়েবসাইটটা এরকম হয় বা আমার যদি যে সাইটটা নিয়ে আমি কাজ করব সেটা এরকম হয়, তাহলে এই রিলেটেড যেগুলো আছে, ব্লগ পেজগুলো আছে বা অন্যান্য ভিডিও থেকে ইমেজ থেকে শুরু করছে যেগুলো র্যাঙ্ক করে আছে, এগুলো কোন ক্যাটাগরির, এগুলো কি কি কিওয়ার্ডের জন্য র্যাঙ্ক করে গেছে, এগুলোর কম্পিটিটরগুলো কি রকম, এগুলো একটু অ্যানালাইসিস করতে হবে। ঠিক আছে, তাহলে ইনশাল্লাহ খুব ভালোভাবে একটা কিওয়ার্ড কিন্তু খুঁজে পাওয়া খুব সহজ হবে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।